শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আপনাদের মাঝখানে আবারও। তো বন্ধুরা, আজকে আমি আমার ব্যবসা নিয়ে না, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ব্যবসা এনেছি, সেই ব্যবসা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজকের ব্যবসাটা হলো জলের ব্যবসা। তোমরা যদি কেউ জলের ব্যবসা করতে চাও তাহলে ভিডিওটা না টেনে লাস্ট অবধি দেখো। খুব সুন্দর একটা ব্যবসা, খুব অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবে, ভালো একটা ইনকামও আছে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলে দিই, জলের ব্যবসাটা কোথায় করবে সেটা হচ্ছে বন্ধুরা ট্রেনে বিক্রি করবে। জলের ব্যবসা হকারির ব্যবসা, বুঝতে পারলে? তো বন্ধুরা, জলটা তোমরা কিনতে পারবে তোমাদেরই লোকাল কোনো স্টেশন, তোমরা যেখানে থাকো সেইখানে স্টেশনে চলে যাবে, সেখানে লোকাল কোনো স্টেশনে। তো সেখানে গিয়ে বন্ধুরা তোমরা যে কোনো জলের দোকান দেখতে পারবে, স্টেশনে জলের দোকান থাকবেই। তো বন্ধুরা, সেই জলের দোকানে গিয়ে 5 টাকা হিসাবে পার বোতল কিনবে, 5 টাকা হিসাবে সেই বোতলটা বিক্রি করবে 10 টাকা। প্রথমে বন্ধুরা বেশি বোতল কেনার দরকার নেই, এক পেটিতে থাকবে বন্ধুরা 24টা বোতল, সেই 24টা বোতল নিয়ে শুরু করো, বুঝতে পারলে বন্ধুরা? পার বোতল বন্ধুরা 5 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করে ভালো একটা ইনকাম করতে পারবে দিনের শেষে, খুব সুন্দর একটা ইনকাম আছে বন্ধুরা। তো বন্ধুরা প্রথমেই বলি, তার জন্য বন্ধুরা তোমাদের একটা হকারি লাইসেন্সও লাগবে। তো বন্ধুরা, সেই স্টেশনের যে কোনো পার্টি অফিস, স্টেশনের পাশে যে কোনো পার্টি অফিস থাকবে, সে যে কোনো পার্টিরই থাকতে পারে বন্ধুরা, সেই পার্টি অফিসে চলে যাবে, গিয়ে তাদেরকে একটা অনুরোধ করে বলবে, দাদা আমি ট্রেনে কাজ করতে চাই, আমার একটা হকারি লাইসেন্স করে দিন। তো সেখানে বন্ধুরা তোমার হকারি লাইসেন্সের জন্য এক কপি, আমি তাও বলে দিচ্ছি কী কী লাগবে, এক কপি ফটো লাগবে বন্ধুরা, একটা আধার কার্ডের জেরক্স লাগবে, জাস্ট এইটুখানি জিনিস লাগবে, হয়তো 100 টাকা 50 টাকার মতন লাগতে পারে, তার দিয়ে বেশি কিছু লাগবে না। তো বন্ধুরা সেটা দিয়ে একটা হকারি লাইসেন্স করে নেবে। আর বন্ধুরা জল কিনে ট্রেনে বিক্রি করবে। দিন শেষে যদি তুমি একটা ভালো ইনকাম না করতে পারো তখন আমাকে বলো। তো বন্ধুরা এরকমই যদি ব্যবসার সম্বন্ধে যদি নানান ভিডিও দেখতে চান, নতুন নতুন যদি ব্যবসার সম্পর্কে যদি জানতে চান, ঠিক আছে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভাইটার পাশে থাকবেন, ভাইটাকে সাপোর্ট করবেন। নানান রকমের ব্যবসার সম্বন্ধে বন্ধুরা ভিডিও আমি এনে দেবো আপনাদের মাঝখানে, অনেক রকম সুন্দর সুন্দর ব্যবসা আছে।